Hello viewers, welcome to my channel. আজকে আমি আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ বিষয়ে ভিডিও আনতে যাচ্ছি। সেটি হলো যারা মাইক্রোসফট ওয়ার্ডে কাজ করেন তাদের গাণিতিক কাজগুলো বা ম্যাথমেটিক্যাল কাজগুলোর উপরে এই ভিডিওটি ভিডিওটিতে আলোচনা করেছি। আশা করি এই ভিডিওটি দেখে গাণিতিক মাইক্রোসফট ওয়ার্ডে যে গাণিতিক কাজগুলো করা হয় সেগুলো সম্পর্কে পুরোপুরি আপনারা ধারণা পাবেন। চলুন ভিডিওটি শুরু করি। ডিয়ার ভিউয়ার্স, গাণিতিক কাজগুলো করার জন্য আমাদেরকে প্রথমে যেতে হবে ইনসার্টে। ইনসার্টে গিয়ে আসতে হবে ইকুয়েশন। ইকুয়েশনে ক্লিক করলে আমরা একবারে নিচে দেখবেন ইনসার্ট নিউ ইকুয়েশন, এই জায়গায় আমরা ক্লিক করব। ক্লিক করলে এখানে অনেকগুলো চিহ্ন এবং অনেকগুলো ম্যাথমেটিক্যাল ইনস্ট্রুমেন্ট পাওয়া যাবে। প্রথমত দেখেন, আমরা যখন লিখব এ, এখানে সমান পাবো। এরপরে আমরা চাইলে এখান থেকে রুট ওভার নিতে পারবো এবং গাণিতিক কাজে যেটি গুরুত্বপূর্ণ গুণ, এরপরে ভাগ, লেস দ্যান, গ্রেটার দ্যান, এরপর পার্সেন্ট এবং বিভিন্ন ধরনের অ্যারোগুলো আমরা নিতে পারবো। এগুলো ছাড়াও গণিতের লেখালেখি করার জন্য বা গণিত প্রশ্ন করার জন্য যেগুলো বিশেষ দরকার সেটি হলো fraction. সাধারণত নর্মালি fraction লেখা যায় না, কিন্তু এই ফ্র্যাকশনের মাধ্যমে আমরা অতি সহজেই ফ্র্যাকশনের কাজগুলো করতে পারবো। এখানে দেখুন উপরে আমরা যদি হাফ লিখি, ওয়ান উপরে নিচে টু, অথবা আমরা এভাবে নিতে পারি, না আরেকটি নেই, সরি, আমরা এভাবে নিতে পারি এ বাই বি fraction এ, এই fraction গুলোর মাধ্যমে যাবতীয় ভগ্নাংশের কাজগুলো করতে পারবো। এছাড়া স্ক্রিপ্টের মাধ্যমে আমরা পাওয়ারের কাজগুলো করতে পারবো। এ টু the পাওয়ার বা এ স্কোয়ার অথবা এ বারবার নিয়ে আসতে হচ্ছে, আবার নিলাম A to the power four. এরপরে আমরা নিতে পারি যে কাজটি এরপরে আমরা করতে পারি সেটি হলো একটা ফুল ভগ্নাংশ three into one by two. পাশাপাশি এখানে রুটের কাজগুলো করতে পারবো, রুট ওভারের কাজগুলো, রুট ওভার টু অথবা two into root over two root over. এখানে সবগুলো বিস্তারিত দেওয়া আছে। এরপরে function এর কাজগুলো করতে পারবো, যেমন function এক্স। এরপরে লার্জ অপারেশন যেটা বলতেছে সামেশন, সামেশনের কাজগুলো এখানে করতে পারবো, সামেশন এ মাইনাস বি, ঠিক এভাবেই করতে পারবো এই ইকুয়েশনের মাধ্যমে। এখানে গণিতের যত প্রকার ইকুয়েশন দরকার সবগুলোই আছে, যখন যেটা দরকার সেটা নিতে পারি। যেমন আমরা লিখতে পারি সাইন এ, গণিতে এটি অবশ্যই দরকার হয়, sine A, sine B, sine theta, কস আছে, ট্যান আছে, এরপরে আমরা নিতে পারি log টু এ। এভাবে আমরা আমাদের মতো করে যখন যেটা দরকার হয় সেটি বসিয়ে গাণিতিক ইকুয়েশনগুলো তৈরি করতে পারি। এরপরে আমরা ম্যাট্রিক্সের ব্যবহারগুলো করতে পারি। One two three two three four. এভাবে আমরা গণিতের যত প্রকার কাজ আছে, ম্যাথমেটিক্যাল যত প্রকার ওয়ার্কস বা কাজ আছে, সবগুলো আমরা এই ইকুয়েশনের মাধ্যমে এভাবে করতে পারবো। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।